নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 16ই আশ্বিন ৩রা অক্টোবর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই আশ্বিন ৩রা অক্টোবর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই আশ্বিন ৩রা অক্টোবর শুক্রবার, সূর্যোদয় 5টা 32, সূর্যাস্ত 5টা 21, একাদশী দিবা 2টো 44, শ্রবণা নক্ষত্র দিবা 6টা 58, ধৃতিযোগ রাত্রি 8টা 37। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 16ই আশ্বিন ৩রা অক্টোবর শুক্রবার। মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে শুক্রকেতু, কন্যায় শুধুমাত্র রবি। আজকে বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে তুলা রাশিতে। তুলা রাশিতে তৈরি হয়েছে বুধ মঙ্গলের অভিনব যোগ। আর আজকে রাহু সঙ্গে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র আজকে ধনিষ্ঠা নক্ষত্রে, আর রাহু চন্দ্রের গ্রহণযোগ তৈরি হয়েছে কুম্ভে, আর শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্বস্তির এবং কিছুটা খারাপ দিন যাবে বলাই যায়, কারণ তাদের রাশির সপ্তমে রাহু চন্দ্রের অশুভ গ্রহণ দোষ তাদের মানসিক অস্থিরতা বৃদ্ধি করতে পারে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও যথেষ্ট চিন্তায় থাকতে হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, এতে শরীরের উন্নতি ঘটবে। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই চলেছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে অন্ধকারের পথে নিয়ে যেতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্য থাকবে, আর্থিক দিক দিয়ে উন্নতি হবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। তবে আজকের দিনে অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে আপনাকে সতর্ক থাকতে বলবো আপনি যদি বিশেষভাবে এই সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট ধাক্কা দেবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয়দের দ্বারা আপনি উপকৃতই হবেন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21823, 21823, 21823। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে বুধ শুক্রের তৃতীয় অবস্থান ভাতা ভগ্নির মধ্যে কারোর না কারোর মানসিক ও শারীরিক অস্থিরতা যোগ আপনাকে কিছুটা চিন্তায় রাখবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য লাভ তা হচ্ছে আর্থিক উন্নতি এবং আপনার কর্মজীবনের একটা বিরাট অংশ আপনি অবশ্যই আজকে উপলব্ধি করতে পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিয়ে যাবেন। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।